সাম্প্রতিক বিষয় জানার জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের বিকল্প আর কিছু হতে পারে না। এখানে আপনি সাম্প্রতিক ঘটনাসমূহ ডে বাই ডে জানতে পারবেন। এই জন্য প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স কেনা প্রয়োজন চাকরি প্রার্থীদের জন্য। তাছাড়া এই মাসে কী কী পরীক্ষা হয়েছে সেগুলোর সমাধান পাবেন, তারপর বিভিন্ন আর্টিকেল পাবেন। আমরা যদি মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু খুলি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? রিসেন্ট ইনফো ইনকোয়ারি, সাম্প্রতিক প্রশ্নোত্তর, এখানে আছে বিভিন্ন ছোটো ছোটো ঘটনা যেটা দশ দিগন্ত নামে পরিচিত। কোন অফিস কোন বিভাগে কে নতুন নিয়োগপ্রাপ্ত হয়েছে, নতুন পোপের নাম, পরলোকগত পোপের বিস্তারিত, যারা মারা গেছে তাদের কথা এখানে বলা আছে। তারপরে কি কি দিবস আছে, দিবসের প্রতিপাদ্যগুলো কী কী এখানে দেখতে পারবেন। দেশের নদ নদী সম্পর্কে এখানে বলা আছে। তবে শুধু কারেন্ট অ্যাফেয়ার্সের উপর নির্ভর করলে হবে না, চাকরি প্রার্থীকে তার কালেকশনে বিভিন্ন ধরনের বই থাকতে হবে, যে বইগুলো অথেন্টিক হবে। কারণ শুধু কারেন্ট অ্যাফেয়ার্সের উপর নির্ভর করলে আপনার পরীক্ষা ভালো হবে না, আপনি সব কিছুতে ভালো করতে পারবেন না। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র বাণিজ্য সম্পর্ক, শুল্ক যে বাড়িয়েছিল এটার সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা আছে। যদি এটা কোনো জায়গাতে আপনার পরিচ্ছেদ হিসেবে আসে বা রচনা লিখতে হয় তখন আপনাকে এই বিষয়ে জানতে হবে। তারপরে আছে বিশ্ব পরিক্রমা, বিশ্ব বাণিজ্যে ট্রাম্পের শুল্ক ঝড়, বাণিজ্য যুদ্ধের পূর্বাপর, তারপরে ভারতে বিতর্কিত ওয়াকফ আইন নিয়ে এখানে আছে, বিশ্ব মানচিত্রে বিরোধপূর্ণ অঞ্চল, ট্রাম্প ইউক্রেনের যে বিরল খনিজ নিয়ে চুক্তি করেছে এই সম্পর্কে এখানে বিরল খনিজ কেন গুরুত্বপূর্ণ এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। মহাকাশ ও প্রযুক্তি নিয়ে আলোচনা আছে বিস্তারিত। তারপর বিশ্ববিদ্যালয় এবং এসএসসি এইচএসসির পরীক্ষার্থীদের জন্য এখানে সামান্য কিছু টাস্ক দেওয়া আছে। এই জন্য আমার পরামর্শ থাকবে আপনারা সহকারী বা সাহায্যকারী বই হিসাবে প্রতি মাসে একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স সংগ্রহে রাখতে পারেন। গ্রামীণ ব্যাংক সম্পর্কে এখানে বলা আছে। বর্তমান গ্রামীণ ব্যাংকটা খুবই ইম্পর্টেন্ট যারা চাকরি প্রার্থী তাদের জন্য। এআই সম্পর্কে এখানে বলা আছে। এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা আশীর্বাদ না অভিশাপ। তারপরে মডেল টেস্ট আছে, অনেক কিছু আছে। তবে এটা কোনো পূর্ণাঙ্গ কিছু নয়, এটা সামগ্রিক একটু টাচ করা। এই জন্য আপনাকে মেইন বই কিনতে হবে, এটা হচ্ছে সাহায্যকারী বই। তারপর পরীক্ষা রয়েছে, এগুলোর প্রশ্ন প্লাস সমাধানও আছে। এই জন্য প্রতি মাসে আপনি এটাই সংগ্রহ রাখতে পারেন। ধন্যবাদ।